বন্ধুরা, আমরা যদি সংসারের প্রত্যেকটি কাজ একটুখানি হলেও বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হবে না, এমনকি কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, আমরা দ্রুত সংসারের কাজ শেষ করতে পারবো। এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাচ্চাদের স্কুলের যে কেসগুলো হয় কিংবা এই ধরনের যে জুতোগুলো হয় না, এই যে দেখুন বিটের দিকটা একেবারে বন্ধুরা কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর এই ধরনের জুতোগুলো যদি আমরা মাঝে মাঝেই ধুয়ে দিই, জুতোগুলো কিন্তু বেশি দিন আর টেকসই হবে না। তাহলে কিভাবে না ধুয়ে আমরা পরিষ্কার করতে পারবো? এর জন্য একটি পুরনো আমি ব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশ। সামান্য পরিমাণ আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিলাম। জল দিয়ে আমি ব্রাশটাকে ভিজিয়ে নিয়েছি। ব্রাশের টুথপেস্টটাকে আঙুল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমাদের যে জুতোর বিটগুলো নিচের দিকের একেবারে কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, সেই বিটগুলোকে দেখুন আমি এখানে এক মিনিট মতো এই টুথব্রাশের সাহায্যে ডলে নেব। টুথপেস্ট দিয়ে আমরা সবাই কিন্তু দাঁত মেজে থাকি। দাঁত মাজার কাজ ছাড়াও টুথপেস্ট কিন্তু আরও অনেক কাজে আমরা ইউজ করতে পারি। এখানে এবার বলতে পারেন দামটা তো অনেকটাই বেশি, আমি তো আর রোজ করতে বলছি না, যখন অতিরিক্ত নোংরা হয়ে যাবে তখন পরিষ্কার করবেন, বা লাগবেও একদম সামান্য নামমাত্র নিলেই কিন্তু আপনারা দুটো জুতো আরামসে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি একটি কাপড় দিয়ে আপনাদের বন্ধুরা মুছেও দেখাবো যে কতটা সুন্দর বন্ধুরা পরিষ্কার হলো আমাদের। দেখুন রেজাল্টটা আপনাদের কিন্তু সামনেই রয়েছে। প্রথমে কীরকম কালো ছিল আর এখন দেখুন পুরো নতুনের মতো সাদা ধপধপ করছে। দুটো জুতো আমি এইভাবে আপনাদের পাশে রেখে দেখাচ্ছি পার্থক্যটা বোঝার জন্য। দেখুন জুতোটা আমার ধোয়ার প্রয়োজনও পড়লো না, জল লাগানোরও প্রয়োজন নেই, এমনকি জুতো শুকানোরও কোনো ঝামেলা নেই। জুতোটা কিন্তু আপনা আপনি আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি। জুতোটা অনেক দিন ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব দেশলাই নিয়ে। বর্ষাকালে বন্ধুরা দেশলাইগুলো দেখা যায় আপনা আপনি ভেজা ভাব চলে আসে, নরম হয়ে যায়, সহজে কিন্তু বন্ধুরা দেশলাই কাঠিগুলো জ্বলতে চায় না। আর কাঠিগুলো জ্বলালে দেখা যায় বারবার কাঠিগুলোর বারুদ খুলে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এই সমস্যাটা কম বেশি প্রত্যেকের বাড়িতেই হয়, তাই এরকম ছোট কোনো কৌটো নিয়ে নেবেন। তারপর দেশলাইয়ের কাঠিগুলোকে আপনারা যদি এইভাবে কৌটোর মধ্যে আপনারা ভরে নেন, দেখুন কৌটোটার মধ্যে আমি এইভাবে কাঠিগুলোকে ভরে নিলাম। এবার কি করব, যে বারুদের জায়গাটা আছে না, বারুদের জায়গাটা না আমাদের এইভাবে দেখুন কেটে নিতে হবে, কারণ এটা ছাড়া তো আর আগুন আমরা জ্বালাতে পারবো না। তাই এটাকে আমি কেটে নিচ্ছি।
এবার যে দেশলাই কাঠিগুলোকে আমি কৌটোর মধ্যে রেখেছি সেই কৌটোর গায়েই কি করব, এইভাবে দেখুন আপনারা চাইলে ঢাকনায় দিয়ে দিতে পারেন কিংবা সাইডে দিয়ে দিতে পারেন। কিছুটা পরিমাণ সেলুটেপ নিয়ে নেব, সেলুটেপের সাহায্যে এটাকে খুব টাইট করে এইভাবে দেখুন আমি আটকে নিচ্ছি। এইভাবে যদি আমরা দেশলাই কাঠি রাখি কোনো দিনও দেশলার কাঠি কিন্তু নরম হবে না। এবার আমি আপনাদের আগুন ধরিয়েও দেখাবো যে কত সুন্দরভাবেও কিন্তু আমরা এই পদ্ধতিতে আগুন জ্বালাতে পারি। তাহলে ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারা উপকার পাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা কচু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর কচু খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, রক্ত পরিষ্কার করে, আয়রনের পরিমাণ বৃদ্ধি করে। কিন্তু কচু কাটতে গেলে আমাদের অনেকেরই দেখা যায় হাত না চুলকাতে থাকে, কচুর রসে অনেকেরই চুলকায় কিংবা কালো দাগ হয়ে যায় কচুর যে কষটা, তার কারণে কচু মোচা এই জাতীয় খাবারগুলোর যে কষ থাকে হাতে দাগ হয়ে যায়। ছোট্ট এই কাজটি করবেন, সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে নেবেন, বেশি নেবেন না। আপনারা বলতে পারেন সরিষার তেল দিলে তো সবজি দিক কাটতে অসুবিধা হবে, হাত চ্যাপ চ্যাপ করবে। আমি এখানে সামান্য পরিমাণ নিতে বলছি বন্ধুরা, অনেকেই আছেন এরকম কমেন্ট করেন, কিন্তু দেখুন আমি পরিমাণটা আপনাদের বলে দিলাম, সামান্য একটু নিয়ে আপনারা তারপর যদি কচুটা কাটেন এইভাবে খোসা ছাড়িয়ে বন্ধুরা আপনাদের হাত কখনোই চুলকাবে না, কারণ হাতে তেলের একটি লেয়ার থাকবে, যার কারণে আপনাদের হাতে কচুর যে রস বা কষটা আছে সেটা কিন্তু ডাইরেক্ট লাগবে না। জল দিয়ে যখন হাতটা ধুয়ে নেবেন হাতটা পরিষ্কার থাকবে, সেই সঙ্গে আপনাদের হাতে কিন্তু কোনো রকম কচুর কষে দাগ হবে না। এমনকি মোচা কাটার আগেও আপনারা এই তেল লাগিয়ে নেবেন, দেখবেন আপনাদের হাতে কোনো রকম কালো দাগ হবে না, এমনকি পারলে নখেও লাগিয়ে নিতে পারেন। ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই আগে আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন, তারপর ভালো যদি লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা ডাল আমরা প্রেশার কুকারে কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় প্রেশার কুকারে ডাল বসালে বা সবজি তরকারি বসালে এইভাবে সিটি ওঠার সময় বেরিয়ে আসে, সবজি ডাল নষ্ট তো হয়ই, প্রেশার কুকারটা নোংরা হয়, গ্যাসটা একেবারে নোংরা হয়ে যায়। তাই এই সমস্যাটা যাতে না হয় তার একটি tips আমি শেয়ার করব। বন্ধুরা দেখুন আমাদের যে সিটি ওঠার সময় খাবারটা বেরিয়ে আসে না, তার ফলে আরও একটি সমস্যা হয়। কিছু সময় পর দেখা যায় প্রেশার কুকারের ঢাকনায় যে রাবারটা থাকে একেবারে টাইট হয়ে আটকে যায়, এটাকে কিন্তু সহজে আর খোলাই যায় না, কারণ খাবারটা লেগে যায় সেখানে জমে যায়। তাই এটাকে আবার টানাটানি করে বন্ধুরা এইভাবে খুলতে আমাদের লাগে। সবার প্রথমে এটাকে খুলে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
কি করব, যখন আমরা খাবার বসাবো প্রেশার কুকারে, এই যে সিটির ভেতরের দিকটায় দেখুন আমি সামান্য একটু পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি, অতিরিক্ত নয়, সামান্য একটু পরিমাণ তেল লাগালেই কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি সিটির ভেতরের দিকটা লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর যে কাজটি আরও করব, আমাদের যে প্রেশার কুকারের এই রাবার ব্যান্ডটা রয়েছে না, অনেক সময় যে খাবার আটকে যায় তার জন্য সামান্য একটু পরিমাণ এক ছিটে ফোঁটা তেল এইভাবে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। তারপর এটাকে আপনারা ঢাকনায় সেট করে নেবেন। আমি আপনাদের খাবার বসিয়েও দেখাচ্ছি। এর ফলে কিন্তু কোনো রকম আমাদের খাবার সিটি ওঠার সময় বাইরে বেরিয়ে আসবে না। টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় হয় বন্ধুরা আমাদের বাড়িতে এরকম ধরনের টিফিন কৌটো থাকে, হয়তো আমরা কোনো খাবার রাখি আর টিফিন কৌটোটা দেখা যায় বন্ধুরা একেবারে মুখের ঢাকনা আটকে যায়, সহজে খুলতে পারে। অনেক সময় আমরা বাড়ি দিতে থাকি, বাড়ি দিলেও টিফিন কারি অনেক সময় ব্যাকা হয়ে যায় বা একটুখানি ই ফুট মানে ভেতরের দিকে ঢুকে যায়। এর জন্য কোনো রকম বাড়ি বা কিচ্ছু দিতে হবে না, একটুখানি সরিষার তেল নিয়ে নেবেন। কি করতে হবে, টিফিন কৌটো ঢাকনার যে জয়েন্টটা আছে সেই জায়গাটায় সামান্য পরিমাণ সরিষার তেল এইভাবে দিয়ে দেবেন। সরিষার তেল দেওয়ার কারণে বন্ধুরা কি হবে, টিফিন কৌটোর প্যাচের জায়গাটা ভেতরে ঢুকে খুব সহজেই না টান দিলে স্লিপ কাটবে। দেখুন, আর স্লিপ কাটলে এইভাবে প্রথমে একটু গোল এইভাবে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিতে হবে। তারপর ঘুরিয়ে নেওয়ার পর যদি আপনারা হালকা করে ধীরে ধীরে একটু টানতে থাকেন, দেখবেন খুব সহজেই একেবারে টাইট ঢাকনাও আপনারা খুলে ফেলতে পারবেন, এমনকি কোনো রকম বাড়ি দেওয়ার আপনাদের প্রয়োজন পড়বে না। দেখুন আমি তেলটা দিয়েছি, চার সাইডে তেলটা রয়েছে, এমনকি তেলটার কারণে স্লিপ কেটে খুব সহজেই ঢাকনাটা আমাদের খুলে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে আমি দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার এক চামচ পরিমাণ। সেই সঙ্গে আমি এখানে দুটো জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ নুন আর এক চামচ পরিমাণ দেব বেকিং সোডা। খুব ভালো করে তিনটে উপকরণ মিশিয়ে নেব। আপনারা যখন জামা কাপড় ভেজান, নোংরা জামা কাপড় অবশ্যই তো ডিটারজেন্ট পাউডার দিয়ে ভেজান, কিন্তু বন্ধুরা এতে ডিটারজেন্টের খরচাটা অনেকটাই বেশি আসে। অনেক সময় অনেকক্ষণ দাম জামা কাপড় কাচাকুচি করতে লাগে, কিন্তু জামা কাপড় ভেজানোর সময় আপনারা যদি সামান্য পরিমাণ ডিটারজেন্ট পাউডার দেন, তারপর সেই সঙ্গে একটু নুন আর বেকিং সোডা দেন, এতে দেখবেন জামা কাপড় খুব ভালো পরিষ্কার হবে, অনেকক্ষণ ধরে কাচাকাচি করতে লাগবে না, আর ডিটারজেন্ট পাউডারের খরচটাও কিন্তু অনেকটাই কম হবে। মা ঠাকুমাদের কাছে গল্প শুনে দেখবেন তারা কিন্তু আগেকার দিনে খাবার সোডা দিয়েই জামা কাপড় কাচতেন, এমনকি জামা কাপড়টাও খুব সুন্দর পরিষ্কার হতো, ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত হতো। ছোট্ট টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারেন, নোংরা জামাকাপড় পরিষ্কার হয়ে যাবে। পরের যে টিপসটি, দুধ বা মিষ্টি এই জাতীয় খাবার আমরা এইভাবে ঢেকে রাখি। অনেক সময় দেখা যায় অনেকের বাড়িতেই না বিড়াল ঢোকে, আর বিড়াল ঢোকে কি করে, এইভাবে প্লেটটাকে ফেলে দিয়ে তারা কিন্তু খুব সহজেই দুধ হোক বা যে কোনো খাবার হোক মুখ দিয়ে দেয়, এমনকি সেই জিনিসটা আমাদের পুরোপুরি ফেলে দিতে লাগে। তাই এইভাবে নিয়ে নেবেন দুটো ক্লথ ক্লিপ, জামা কাপড়ের যে ক্লিপগুলো আপনারা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে যদি ক্লিপ দিয়ে আটকে দেন, বিড়াল কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খুলতে পারবে না, এমনকি আপনাদের দুধ হোক বা এই জাতীয় কোনো খাবারে বিড়াল মুখ দিতে পারবে না। আর আপনারা নিশ্চিন্তে আপনারা নিজেরা খেতে পারবেন, বড় ছোট বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ছাঁকনি থাকে, চা ছাঁকনি, যেগুলো হয়তো হ্যান্ডেলটা ভেঙে গেছে, আমরা কোনো কাজে লাগাই না। এরকমই একটি পুরনো চা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। দেখুন অকেজোই হয়ে গেছিলো, কারণ এর হ্যান্ডেলটা ভেঙে গেছে তো ঠিক মতো কিন্তু ধরে চা ছাঁকা যাচ্ছিল না। তাই এটাই কিন্তু আমাদের অনেক বড় সমস্যার সমাধান করে দিতে পারে। আমরা যখন সিঙ্কের মধ্যে দেখুন এইখানটা যে ছিদ্রটা রয়েছে না, ছিদ্রটা অনেকটাই বড়, যার কারণে আমরা যখন থালা বাসন টাসন মাজি বন্ধুরা, তার মধ্যে যে খাবারের টুকরোগুলো থাকে দেখা যায় সিঙ্কের পাইপ দিয়ে কিন্তু সেই বাইরে বেরিয়ে যেয়ে অনেক সময় বড় খাবারের টুকরো সিঙ্কের পাইপের মধ্যে আটকে গিয়ে জ্যাম হয়ে যায়, যার কারণে লোক ডেকে আমাদের আবার সেটাকে পরিষ্কার করতে লাগে। তাই আমরা যদি এরকম পুরনো একটি চা ছাঁকনি এইভাবে সিঙ্কের মধ্যে দিয়ে দিই, থালা বাসনের মধ্যে যে খাবারের টুকরোগুলো থাকবে না, খুব সহজেই কিন্তু বন্ধুরা সেটা পাইপে যেতে পারবে না, এইভাবে চা ছাঁকনিতে আটকে যাবে, পরে আমরা ডাস্টবিনে ফেলে দিতে পারবো। টিপসগুলি ভালো লাগলে অ্যাপ্লাই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি আলু। সবার প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে না, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য বায়না করে, রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আমাদের নিজেদেরও অনেক সময় খেতে ইচ্ছা করে, কিন্তু বাড়িতে দেখা যায় ঠিক মতো কিন্তু আমরা ফ্রেঞ্চ ফ্রাই এইভাবে যদি কাটতে যাই ঠিক মতো কিন্তু কাটা হয় না। তাই কিভাবে খুব সহজেই ফ্রেঞ্চ ফ্রাই কাটতে পারি, দেখুন যে আলুর সাইডের বাড়তি অংশটাকে বন্ধুরা আমি এইভাবে কেটে এটাকে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে মানে ফেলবো না, অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো। এবার একটি কাঁটা চামচ দিয়ে আলুর মধ্যে এইভাবে ঢুকিয়ে নিয়ে যদি আমরা আলুগুলোকে এইভাবে পিস পিস করে কাটি বন্ধুরা, প্রত্যেকটি আলুর সাইজ কিন্তু সমান হবে, কোনোটা ছোট বা কোনোটা বড় হবে না, কোনোটা মোটা পাতলাও হবে না। কারণ ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু কিন্তু প্রত্যেকটা সমান মাপের হয়, একেবারে ছোটও না বড়ও না, আবার খুব লম্বাও না মোটাও না। তাই এইভাবে আপনারা কাটবেন, পারফেক্ট রেস্টুরেন্টের মতোই দেখবেন আপনারা কিন্তু বাড়িতেই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিতে পারবেন।
আর এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতেই তৈরি করে দেন, অনেকটা টাকা খরচা হওয়ার হাত থেকেও বেঁচে যাবেন, এমনকি বাচ্চারাও কিন্তু খুব আনন্দ সহকারে খাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।